আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো রয়েছেন। তো ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো রয়েছি। তো আবার ভাই বোনেরা, আজকে নিয়ে এসেছি এমন একটি বশীকরণ মন্ত্র, যেটির মাধ্যমে আপনারা ছেলে মেয়ে, নারী পুরুষ যে কোনো মানুষকে খুব স্বল্প সময়ের মধ্যেই বশীকরণ করতে পারবেন ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো প্রথমে আপনারা যে কাজটুকু করবেন, আপনারা একটি সাদা রঙের কাগজ নেবেন এবং লাল কালির কলম নেবেন। নেওয়ার পর এই মন্ত্রটি লিখবেন এবং যখন এই মন্ত্রটি লিখবেন তার নিচে যে নাম লেখা রয়েছে সেই নামের জায়গায় আপনি যাকে বশ করতে চান বা বশীকরণ করতে চান তার নামটুকু লিখবেন। আমি আবার বলছি, একটা সাদা রঙের কাগজ নেবেন এবং ওই মন্ত্রটি লিখবেন এবং নিচে যার নাম যাকে বশ করতে চান তার নাম লিখবেন। লেখার পর আপনারা যে কাজটুকু করতে হবে, এই বশীকরণ মন্ত্রটি একশো এগারো বার জপ করতে হবে বা মুখস্থ করতে হবে, কারণ বর্তমানে কিন্তু সেই বশীকরণ মন্ত্রটি ঘুমন্ত অবস্থায় রয়েছে। যখন আপনার এই বশীকরণ মন্ত্রটি হ্যাঁ একশো এগারো বার জপ করবেন বা মুখস্থ করবেন, তখন কিন্তু সেই বশীকরণ মন্ত্রটি জাগ্রত হবে, অনেক উত্তপ্ত হবে। তখন আপনারা কাজ করতে পারবেন। তখন আপনারা যে কাজটুকু করবেন, এই বশীকরণ হ্যাঁ কাগজটি আপনারা যে কোনো খাল বিল নদী নালাতে যে কোনো ব্রিজের উপর থেকে পানিতে ফেলে দিবে, ফেলে ফেলে দিয়ে আসবে ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে সে আপনার বশ হয়ে যাবে। তো আপনাদের আর একটি কথা বলি, যেটি হলো এইসব কাজের জন্য কিন্তু গুরুর অনুমতি প্রয়োজন হয়। আমি আপনাদেরকে অনুমতি দিব যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন, তারা এই কাজ করবেন, তাদেরকে আমি অনুমতি দিলাম, আপনারা কাজ করুন ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।